BangladeshFootballTeam Asian কাপে হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচটিতে হেরে গেছে। প্রথম ম্যাচটি দুর্দান্ত ছিল, টান টান উত্তেজনা, হামজার দুর্দান্ত গোলে এগিয়ে গিয়েছিল BangladeshFootball দল। কিন্তু পরবর্তীতে নাটকীয়ভাবে হংকং শেষ মুহূর্তে এসে দুর্দান্ত একটি গোল দিয়ে ম্যাচ জিতে যায় এবং বাংলাদেশ এই প্রথম ম্যাচটি হেরে যায়। পরবর্তীতে বাংলাদেশকে আরও তিনটা ম্যাচ আছে, সেই তিনটা ম্যাচ জিততে হবে যদি এশিয়ান গেমসে কোয়ালিফাই করতে হয়। তো সেজন্য অবশ্যই BangladeshFootball দল আন্তরিকভাবে এবং সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে বাকি তিনটা ম্যাচ জেতার জন্য। প্রথম ম্যাচটি কেন বাংলাদেশ হারলো এবং সমর্থকরা কি ভাবছেন এই বিষয়টা নিয়ে? সমর্থকরা বলছেন যে BangladeshFootball টিমের যে প্রধান CoachCabreira, তার ভুলের কারণে BangladeshFootball দল হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচটি হেরে গেছে এবং যেহেতু জায়ান আহমেদকে বসিয়ে রেখে অন্য একটা প্লেয়ারকে খেলানো হয়েছে যে কিনা শেষ মুহূর্তে এসে ভালো একটা সার্ভিস দিতে পারছিল না BangladeshFootball দলকে। জায়ান আহমেদ সে দুর্দান্ত একজন ফুটবলার, সে যদি ওই সময় মাঠে থাকতো অবশ্যই খেলার মোড় ঘুরে যেত, এমনটাও অনেক সমর্থকরা বলছেন। তো বিভিন্ন কারণে ফুটবল দলের প্রধান কোচ ক্যাবরেরাকে দোষারোপ করছেন সমর্থকরা এবং বিশ্লেষকরা যে তার ভুলের কারণে BangladeshFootball দল হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচটি হেরে গেছে।